ধন্যবাদ প্রিয় সঞ্চালক। আপনাদের মধ্যে এখানে উপস্থিত আছেন আপনাদের ঘরের ছেলে, কাছের ছেলে, এই নওদা ব্লকের জনতা উন্নয়ন পার্টির ব্লক সভাপতি ভাই সাইফুল ইসলাম ওরফে মদন ভাই বলে যারা সকলেই আপনারা চেনেন। এখানকার যুব সভাপতি বাপি থেকে শুরু করে আমার পাশে ভাইজান থেকে শুরু করে সর্বোপরি যারা এখানে নেতৃত্বস্থানীয় আছেন সকলকে অনুরোধ এবং অত্যন্ত ভালো লাগলো যে তারা সবাই একজোট হয়ে এসেছেন। সর্বোপরি আপনারা যে বাপ চাচা বয়সী মানুষ, অনেক ভাই বন্ধু বয়সী, এই ঠান্ডাতে মাথায় হিম পড়ছে, তারপরেও যে বসে আছেন এত আগ্রহ নিয়ে, এবং অনেক আপনাদের মধ্যে যে আগ্রহ দেখছি এবং উদ্দীপনা দেখছি, এটা সত্যিই আমার খুব ভালো লাগছে। আপনাদের সকলকে আমার সালাম, আদাব, নমস্কার জানিয়ে দু চার কথা বলবো। এখানে বসে মহিমন, কি নাম ওই ভাইটার নাম বক্তব্য দিল, মহিম, মাহিম, এটুকু আমরা সবাই বুঝতে পারলাম যে উনি কি বোঝাতে চাইলেন। ওনার মনের যন্ত্রণার জায়গাটা কিন্তু উনি বুঝিয়ে দিলেন। হয়তো অ আ ক খ পড়াশোনার জ্ঞানটা হয়তো ওনার নেই, কিন্তু ব্যক্তিগত জীবনে যে জ্ঞান, মানুষ হিসাবে যে জ্ঞান, বিবেক, সেই জায়গাটায় যে ওনার আঘাত লেগেছে একজন মুসলিম হিসাবে, এটা কিন্তু উনি ঠারে ঠারে বুঝিয়ে দিলেন। আর এই ব্যথার জায়গা থেকে কিন্তু আমরা সবাই একজোট হয়েছে, কি তাই তো? আমরা কিন্তু ব্যথার জায়গা থেকে এক জায়গা হয়েছে। সেই ব্যথাটা কি কি এবার আপনারা ভালো করে নিজেদেরকে চিন্তা ভাবনা করুন। প্রথম ব্যথা, আমরা কোন দলটা করছি? জনতা উন্নয়ন পার্টি। কেন করছি? জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠা কিভাবে হলো আমরা কম বেশি জানি। আমাদের যিনি চেয়ারম্যান, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান, যিনি জনতা উন্নয়ন পার্টিটাকে প্রতিষ্ঠা করেছেন, মাননীয় হুমায়ুন সাহেব, হুমায়ুন কবির মহাশয়কে শুধু মুসলিম হওয়ার অপরাধে এবং বাবরি মসজিদ করার অপরাধে বিধায়ক থাকা সত্ত্বেও শাসক দল এই মুখোশধারী মমতা ব্যানার্জি তার দলবল নিয়ে দল থেকে সাসপেন্ড করেছে। তার অপরাধটা কোথায় বন্ধু? তিনি মসজিদ করবেন বলেছেন বলে? কেন? আপনি যখন আমার টাকায়, আপনার টাকায়, সরকারি টাকায় আপনি রাজ্যের বিভিন্ন জায়গায় মন্দির করতে পারেন, কোনো অপরাধ নয়। আর হুমায়ুন কবির যখন আমার টাকায়, আপনার টাকায়, নিজেদের দানের টাকায় মসজিদ করতে পারেন, মসজিদ করতে চান, তখন তিনি অপরাধী, তখন তিনি সাম্প্রদায়িক, তখন তিনি কমিউনাল। এই ধরনের দ্বিচারিতা, এই ধরনের মুখোশধারী চিন্তা ভাবনা এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আপনার এই দলের সঙ্গে যারা যারা জড়িয়ে আছে, সবাই এর সঙ্গে জড়িত, এই চক্রান্তের সঙ্গে সবাই জড়িত। যদি বলেন কেন, আপনার হালকা টাটকা উদাহরণ আপনাদেরকে বলে দিচ্ছি। মমতা ব্যানার্জি তার ভোট ব্যাংক কেটে যাচ্ছে, সংখ্যালঘু ভাইয়েরা মমতা ব্যানার্জির কাছ থেকে মুখ সরিয়ে নিচ্ছে। তিনি বুঝতে পারছেন যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, আপামর গোটা বাংলায় মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা আর যাই হোক হোক মমতা ব্যানার্জির উপর আর ভরসা করবে না। তারা আর যাই হোক হোক মমতা ব্যানার্জিকে ভোটটা দেবে না। তাই তিনি হুমায়ুন কবিরের উপরে আক্রোশ করে দল থেকে তাকে বহিষ্কার করেছেন এবং তার বাবরি মসজিদ যাতে না হয়, তার বাবরি মসজিদ যাতে না হয়, তার পরিপূর্ণ চক্রান্ত তিনি করছেন। এটা আমার কথা নয়, গতদিনে এখানকার যিনি ব্লক সভাপতি, নওদা শাসক দলের যিনি ব্লক সভাপতি, তার শারীরিক অ্যাটিটিউড, তার মান মানসিকতা, তার কথাবার্তার ধরন থেকে আমার সন্দেহ হয়েছে এবং আশঙ্কা করছি যে আগামী দিন এই বাবরি মসজিদ নিয়ে তিনি এবং তার দল হয়তোবা কোনো নাশকতা করতে পারে। কি করে বলতে পারে? লজ্জা করে না? একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে, ভাই রাজনীতি তুমিও করো, রাজনীতি আমিও করি, রাজনীতি করা প্রত্যেকটা মানুষের অধিকার আছে। তুমি যদি রাজনৈতিক বক্তৃত্ব রাখতে, তুমি যদি রাজনৈতিক মনোভাব সম্পূর্ণ মানুষ হতে, তাহলে রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে হুমায়ুন কবিরের, তাহলে রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে মনিরুল ইসলামের, তাহলে রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে এই জন উন্নয়ন পার্টির যে সমস্ত কর্মীবৃন্দ আছে তাদের। কিন্তু বন্ধু, আপনি সেটা করলেন না। আপনি কি করলেন? নিজের বিবেক, নিজের ইমান, সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে পরিষ্কার ভাষায় বললেন কি, বাবরি হবে না, বাবরি আপনার মামার বাড়ির সম্পত্তি। হ্যাঁ, যান, আপনার আপনার মামা তো এখানকার, আপনার মামা তো মুর্শিদাবাদের একজন এমপি আছেন, একজন সাংসদ আছেন। লজ্জা করে না? আমরা যারা সাধারণ মুসলিম সম্প্রদায়ের মানুষ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি, নামাজ পড়ি, রোজা করি। ধর্ম করার অধিকার সবার আছে, কি আছে তো? ধর্ম করার অধিকার সবার আছে। রাজনীতিতে আপনার সঙ্গে আমার বিরোধিতা থাকতেই পারে, রাজনীতিতে আপনার সঙ্গে আমার মতের মিল না থাকতে পারে। রাজনীতি হবে, নওদার মানুষ রাজনীতি করবে কি নিয়ে? নওদার উন্নয়ন নিয়ে। নওদার উন্নয়ন কিভাবে হবে, নওদার ছেলে মেয়েরা কি করে চাকরি পাবে, নওদার রাস্তাঘাট কি করে হবে, নওদার সার্বিক উন্নয়ন।
কিভাবে হবে, তার বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে সেই সেখানে কথা হতে পারে, সেটা নিয়ে রাজনীতি হতে পারে। তা তো কোনোদিন বলতে শুনিনি বন্ধু আপনার মুখে। শুধুমাত্র নওদাতে বিগত পাঁচ বছরের রেকর্ড কি বলছে? এখানে অশান্তি করেছে। অশান্তিতে কে জড়িয়ে আছে? তৃণমূলের নেতা মন্ত্রীরা জড়িয়ে আছে। এখানে কোন সাধারণ মানুষকে দেখেছেন কোন অশান্তিতে জড়িয়ে থাকতে? নেই। এখানে পুলিশ কেসে কে কে আসামি? পুলিশ কেসে কে আসামি হয়েছিল? মার্ডার কেসে কে আসামি হয়েছিল? শুধু ক্ষমতার বলে আপনি তো নিজের নামটা চার্জশিট থেকে কাটিয়েছিলেন। মুর্শিদাবাদের মানুষ জানে না, আমরা জানি না। লজ্জা করে না আপনার? আপনার রাজনীতি করার কোনো মন মানসিকতাই নাই। আর যতটুকু আমি চিনি, শুনুন, মানুষ চেহারা থাকলে মানুষ হয় না, টাকা থাকলে মানুষ হয় না। মানুষ সেই হয় যে পাশের বাড়ির গরিব মানুষকে, পাশের বাড়ির আপনার বাপ চাচা ভাইদেরকে সম্মান করে কথা বলে, সম্মান করে সম্মান জানায়। ছেলে মেয়ে বিপদ আপদে গেলে তাকে মাথায় হাত বুলিয়ে তার উপকার করে। আজ পর্যন্ত নওদাতে কোনো রেকর্ড আছে এরকম? কোন রেকর্ড নেই। শুধুমাত্র আপনাদেরকে মাথায় হাত বুলিয়ে ভুলিয়ে ভালিয়ে ধমকিয়ে চমকিয়ে, এই যে একটা ভাই বললো না যে আমি ফোন করেছি ফোন তুলছে না, মানে ভয় পেয়েছে, শুধু এইটাই আছে। আর এইটা কে দিয়েছে জানেন? শুধুমাত্র মমতা ব্যানার্জির মাথায় হাতটা আছে বলে মামার দৌলতে পাটকি বাড়ি দেখছে। আরে আপনার মতো নেতা গলিতে গলিতে পড়ে আছে, শুনে নিন। এখানকার ব্লক সভাপতি হাবিব মাস্টারকে বলছি, নওদার যিনি ব্লক সভাপতি শাসক দলে, আপনার মতো নেতা মুর্শিদাবাদের অলিতে গলিতে পড়ে আছে, কিন্তু তা সত্ত্বেও আপনি এত অহংকার কিসের জানেন? আপনার মাথায় শুধু মামা বসে আছে বলে। আপনার মামাটা যেদিন সরে যাবে না, আপনার মামা যখন বিধায়ক থেকে সাংসদ হয়েছিল, সাংসদ থেকে যখন সাধারণ ভোটার হয়ে যাবে, তখন আপনার মতো হাবিব এই গলিতে ও গলিতে পড়ে থাকবে। হ্যাঁ, কে লোকে লোকে ফিরে তাকাবে না। আপনার যত কোটি টাকার সম্পত্তি থাকুক না কেন, আপনি মানুষকে ভালোবাসতে শেখেননি, আপনি মানুষকে সম্মান দিতে শেখেননি, শুধু শিখেছেন ধমকিয়ে চমকিয়ে তাদের সঙ্গে ভোটটা আদায় করে নিতে। এই দিন আর চলবে না, এই দিন আর চলবে না। এখানে হুমায়ুন কবিরের দল চলে এসেছে, এখানে জনতা উন্নয়ন পার্টি চলে এসেছে। আগামী দিন কড়াই গন্ডায় বুঝে নেবে নওদার কি করে উন্নয়ন করতে হয়। নওদার মানুষকে আর বোকা বানানো যাবে না। আপনারা সাবধান হয়ে যান। রাজনৈতিক ভাবে যদি মোকাবেলা করার ক্ষমতা থাকে তাহলে রাজনৈতিক ময়দানে নামুন। মানুষ কাকে পছন্দ করে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে কাকে ক্ষমতায় আনে, মানুষ আগামী দিন বিচার করবে। সুতরাং ওইসব ধমকানি চমকানি আর দেওয়ার চেষ্টা করবেন না। তাহলে আগামী দিন আমরাও ধমকানি চমকানি দিতে শিখেছি, আমরাও ধমকানি চমকানি দিতে জানি। আমরা মানুষকে মানুষ বলে গণ্য করি, আমরা মানুষকে মানুষ বলে সম্মান দিতে জানি। তাদের মতকে সম্মান দিতে জানি, তাদের মনকে সম্মান দিতে জানি। তাই এই নওদাবাসী, এই সোনা টিকুরি দাসপাড়া গ্রামে এখানে যে পথসভার নামে আপনারা এসেছিলেন, এটা তো একটা জনসভা বলা যায়। আজকে আমি নিশ্চিতভাবে বলতে পারি, শাসক দলের কোন নেতা, কোন মন্ত্রী কোন জায়গায় পথসভা করুক, এতটা লোক হবে না, হতেই পারে না। আর এতটা লোক আনতে গেলে তাকে পাঁচশো টাকা করে দিতে হবে আর বিরিয়ানির প্যাকেট দিতে হবে। কেউ ভালোবেসে আসবে না, কেউ ভালোবেসে তৃণমূল দলটার কেউ করে না। কেন করে জানেন? এখনো পর্যন্ত আমার এই আওয়াজ যতদূর যাচ্ছে, মা বোনেরা ঘরের থেকে যারা শুনছেন আপনারাও শুনুন, এখনো পর্যন্ত শাসক দলের পক্ষে কেউ কেউ বসে আছে। সাধারণ নেতা নেতা কর্মীরা ভেবেছে যে ভোটটা হয়তো আমরা পাবো। আরে বোকারা, তোমরা জানোই না মানুষের মন উড়ে গিয়েছে। যেদিন মমতা ব্যানার্জি বলেছিল যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে খারাপ কেউ হবে না, আমার থেকে শত্রু কেউ হবে না, আমার থেকে দুশ্মন কেউ হবে না, সেদিনকে মুসলিম সম্প্রদায়ের মানুষ বুঝে নিয়েছিল যে এই মহিলা আসলে মুসলিমদের উপকার করার জন্য নয়, এই মহিলা আসলে মুসলিমদেরকে বোকা বানিয়ে শুধু মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে ক্ষমতায় থাকতে চেয়েছে। সেদিন আপনার কাছ থেকে সরে গিয়েছে মুসলিম সম্প্রদায়ের ভোট। আপনি বলেছেন ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবে না। আপনি এসআইআর নিয়ে একটা বড় নাটক হলো, শুনে নিন, আপনারা সাধারণ মানুষ অনেকে খোঁজ খবর রাখেন না। এসআইআর নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস মানুষ কত হয়রান হচ্ছে, আপনারাও তার ভুক্তভোগী। একটা ছোট্ট কথা, একটা ছোট্ট অনুমতি, পারমিশন যদি মমতা ব্যানার্জি দিতেন, তাহলে আজকে আপনাদেরকে এই হয়রানি হতে হতো না। কি সেটা অনেকেই জানেন না, আপনারা আজকে শুনুন। যখন এসআইআর এর নোটিশ এলো আপনাদের নামে, প্রথম ভয়টা কি লাগলো? যে আমার নামটা বোধহয় এবার ভোটার লিস্ট থেকে কেটে যাবে, কি তাই তো? প্রথম ভয় এটা, ভোটার লিস্ট থেকে যদি নাম কেটে যায় ভোট দিতে পারবো না। কালকে তো আবার বিজেপির এই শুভেন্দুদের মতো নেতারা বলে, এদের দলে সব ওই অন্ধভক্তগুলো বলে যে যাদের ভোট নাই তাদেরকে সব নাকি বাংলাদেশে তাড়িয়ে দেবে, রোহিঙ্গা, এরা ভারতীয় না। এই ভয় তো আমাদেরও কাজ করেছে। তাই তো অশিক্ষিত মুসলিম সম্প্রদায়ের মানুষ ভয়, যারা শিক্ষা জ্ঞান নাই, ভয়ে দু মানে খেটে খায়, দুমুঠো দুবেলা রোজগার করে ইনকাম করে খায়, তারা ভাই এত কাগজপত্র জানে না। যখনই তার নামটা নোটিশ এসেছে, ভয়ে ভীতিতে এই কাগজ সেই কাগজ এখানে ওখানে ছুটে বেরিয়েছে, আর ওই রোদে রোদে লাইন দিয়ে পেপারস পত্র সাবমিট করার পরেও বলছে এ চলবে না, ওই ওই চলবে না, সেই হয়েছেন তো আপনারা তো ভুক্তভোগী। বাস্তবিক কি কি হতো জানেন? একটা শুধুমাত্র সার্টিফিকেট যদি মমতা ব্যানার্জি সরকার ইস্যু করত, তাহলে যদিও বা ভুল করে নোটিশ এসে থাকতো, কারো কোনো নাম বাদ যেত না, কাউকে কোনো হয়রানি হতো না, শুধু ওই সার্টিফিকেটটা যদি আপনি জমা দিতেন। সেটা উনি করেননি। কি সার্টিফিকেট আপনারা জানেন তো? বাসস্থান সার্টিফিকেট হয় একটা, বাসস্থান সার্টিফিকেট হয়, যেটা পঞ্চায়েত থেকেও দেওয়া হয়, বিডিও অফিস থেকেও দেওয়া হয়, এসডিও থেকে দেওয়া হয়, আবার এমএলএ এমপিরাও দেওয়া হয়। বাসস্থান সার্টিফিকেটকে ইংরেজিতে বলা হয় ডোমিসাইল সার্টিফাইড সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা অ্যাপ্লিকেশন করতে হয় বিডিওর এন্ডে, বিডিও স্যারের এন্ড থেকে সেইটাকে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে এসডিও স্যারকে দিতে হয়, এসডিও স্যারের লাইনে। এই সাধারণ জিনিসগুলো সাধারণ মানুষরা জানে না। আর তৃণমূলের বোকা যে সমস্ত নেতা, অশিক্ষিত নেতাগুলো জানে না, ওদের বলার ক্ষমতাই নাই তাদের সরকারকে, তাদের নেতা মন্ত্রীদেরকে যে আপনারা এই ইস্যু করুন, এই সার্টিফিকেটটা ইস্যু করুন, বলার ক্ষমতা নাই। যদি শুধুমাত্র এসডিও স্যারের ওই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ করতেন তাহলে এটা হতো না। কিন্তু কি করলেন, বিডিও অফিসে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা এসডিও অফিসে আপনি ফরওয়ার্ড করতে পারবেন, ওটা বন্ধ করে রেখেছিলেন। গোটা মাস ভোর যখন সাধারণ গোটা গ্রাম বাংলা সাধারণ মুসলিম পরিবারের ভাই বোনেরা যখন হয়রান হয়ে গেল, যখন থামথুম হয়ে গেল, কে বলে এবার এটা বেরোবে, লিস্টটা বেরোবে, হঠাৎ করে নাটকের মতো, মানে আমরা এগুলো সিনেমায় দেখি, এইসব নাটকগুলো আমরা সিনেমায় দেখি, হঠাৎ করে একটা কালো কোট পরে সুপ্রিম কোর্টে চলে গেলেন। আরে মানুষ এত বোকা নাকি? এত বোকা যে আপনি কালকে একটা কালো কোট পরে সুপ্রিম কোর্টে চলে যাবেন আর সবাই আপনাকে ভরসা করে নেবে? আর নির্লজ্জ বেহায়া তৃণমূলের নেতা কর্মীরা একদম মনে হচ্ছে বাপ রে বাপ, এমন ব্যাপার যে ওদের ওদের মা খালারা যেন এমন করে দিয়েছে যে আমাদের সব ভাইদের হয়রানিগুলো মুকুব হয়ে গেল। আরে একটা হিন্দু এলাকায় নোটিশে নাম এসেছে তিরিশ জনের, পাশে একটা মুসলিম এলাকা হলে সেখানে নাম এসেছে তিনশো জনের। আর এই সমস্ত মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ে যে সমস্ত তৃণমূলের নেতা মন্ত্রীরা আছে, গাধা অযোগ্য, তাদের ক্ষমতা নাই যে তার মমতা ব্যানার্জিকে বলা যে আমাদের মুসলিম সম্প্রদায়ের জন্য আপনি কি করছেন। কারো ক্ষমতা নেই। কেন ক্ষমতা নেই জানেন? যে কালকে যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কথা বলে, মমতা ব্যানার্জির কোনো বিষয়ে যদি নাক গলায়, যদি নিজের অধিকার নিয়ে কোনো নেতা মন্ত্রী কথা বলে, তার পরের দিনকে তার এমএলএ সিট পাবে না বা এমপি সিট পাবে না। তাহলে কি হবে?
ভাই নিজের পকেটটাকে তো বাঁচাই। এই হচ্ছে তৃণমূলের নেতাদের, মুসলিম নেতাদের। আমি হিন্দু সম্প্রদায়ের ভাইদের বিরুদ্ধে নই, আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। আমার ক্ষোভের জায়গা হচ্ছে, ভাই রাজনীতি করছো করো, কিন্তু নিজের বিবেককে বিক্রি করে নয়, নিজের ইমানকে বিক্রি করে নয়। তুমি সেই রাজনীতি করে লাভ কি? আজকে মদন এখানে আছে, মদন ব্লক সভাপতি জনতা উন্নয়ন পার্টির, ও যদি কালকে নওদার হয়ে যদি হুমায়ুন কবিরকে কোনো কথাই না বলতে পারে, তাহলে এই পার্টি করার মানেটা কি? ঠিক কি না? আজকে যদি আপনার এলাকার উন্নয়ন নিয়ে যদি কথা না বলতে পারেন আপনার নেতা মন্ত্রীকে, তাহলে সেই দল করলাম না, সেই দল করলাম না। কি বন্ধু, আজকে আপনারা নিজের বিবেকে হাত দিয়ে বলুন, যদি নিজের পাড়ার ছেলে মেয়েদের চাকরির জন্য কথা না বলতে পারে আপনার এমএলএ এমপিরা, নিজের ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে কথা না বলতে আপনার এমএলএ এমপিরা, নিজের এলাকার উন্নয়ন নিয়ে যদি কথা না বলতে পারে, আর যত মুসলিম এলাকা আছে গোটা বাংলা জুড়ে দেখবেন সব জায়গায় কোনো উন্নয়ন হয়নি, রাস্তা ভাঙা, লাইট নেই, কোনো কিছু হয়নি। আর এই সমস্ত নেতা মন্ত্রীরা দেখবেন দিন রাত ফেসবুকে অমুক সিঁড়ি তমক সিঁড়ি এই সিঁড়ি ওই সিঁড়ি নাটক করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। একবার অন্তত বাড়ির দিকে মুখ থেকে রেখে চোখ রেখে দেখেন আপনার পাড়ার মানুষটা, আপনার পাড়ার বাচ্চারা ঠিক আছে কিনা। সংখ্যালঘু সম্প্রদায়দের ওবিসি কেড়ে নিলেন। আজকে যে সমস্ত শিক্ষিত ভাইরা, ইয়ং ভাইরা আছে, আপনারা যারা বাপ চাচা আছেন তারা হয়তো বুঝবেন না, কিন্তু যারা শিক্ষিত ইয়ং ভাই বোনরা আছেন তারা জানেন যে তাদের সাথে কত বড় অপরাধ করা হয়েছে, অন্যায় করা হয়েছে। ওবিসি সম্প্রদায় যখন সাচার কমিটি হয়, তারপর থেকে নতুন সরকার আসার পরে ওবিসি সম্প্রদায়ের জন্য আমাদের নথিভুক্ত করা হয়। বেশ কিছু আমাদের শেখ আছে, বিশ্বাস আছে, এরকম মন্ডল আছে, বিভিন্ন টাইটেল যাদের আছে। হঠাৎ করে এবার যেহেতু বিশাল ক্ষমতাসীন, অনেক ক্ষমতা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, উনি ধরাকে সরাজ্ঞান করেন না, তাই এখন ওনার সময় হয়েছে যে আস্তে আস্তে মুসলিম সম্প্রদায়কে যেটুকু অধিকার দিয়েছিলাম সেখান থেকে বঞ্চিত করতে। ওবিসি থেকে আমাদের যে নামগুলো ছিল ম্যাক্সিমাম নামগুলো কেটে দিয়েছে, ম্যাক্সিমাম নামগুলো কেটে দিয়েছে। কি ঢুকিয়েছে জানেন সেখানে? আচ্ছা আপনারা বলুন, ঘোষ সম্প্রদায়ের মানুষ যারা, তারা ওবিসি কবে হলো ভাই? ওবিসি কবে হলো? আমার কথা হচ্ছে, যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষ সম্প্রদায় কেন, বামুন সম্প্রদায় কেন, যে কোনো সম্প্রদায়কে যদি কোনো সুবিধা দিতে চান, দিতেই পারেন, দিতেই পারেন, তাদের জন্য আলাদা করবে। তাই বলে কি মনিরুল ইসলামের বা ওই রহিমের নামটা কেটে নিয়ে কেন ভাই অপমান, এত এত কেন অন্যায় হবে আমাদের সঙ্গে? এর বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আর এর বিরুদ্ধে প্রতিবাদ করব বলেই আজকে রাস্তায় নেমেছি, এর বিরুদ্ধে কথা বলবো বলেই রাস্তায় নেমেছি। আজকে শুধুমাত্র মুসলিম কমিউনিটি শুধুমাত্র যে একটা সরকারের ভোট ব্যাংক নয়, এইটাকে প্রমাণ করার দায় এবং দায়িত্ব আপনাদের সবার। এইটাকে প্রমাণ করার দায় এবং দায়িত্ব সবার, যেন কেউ এটা ভেবে না বসে যে এই পাড়াটা আমার, আমি যাই করি না কেন আমাকে দেবে, এটা যেন কেউ না ভাই।